ব্যবসায়ী দলের লোকজনরা আওয়ামী লীগের কাছে গিয়ে পঞ্চাশ টাকার স্লিপ লিখে বেহেশতের টিকিট দিতে চাচ্ছে, তাই আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আপনাদের এলাকায় যদি বেহেশত বিক্রি করতে যায়, তার ঘাড় মটকায় ওই বেহেশতের দরজার সামনে ফেলে রেখে দেবেন। বেহেশত দেবে আল্লাহ, বেহেশতের টিকিট দিলে দেবে আল্লাহ এবং আল্লাহর রাসূল। তার বাইরে যারা বেহেশত বিক্রি করতে যায় তারা মুনাফিক, তাদের মুনাফিকির হাত থেকে আপনাদেরকে নিজেদেরকে রক্ষা করুন। আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে না, শেষ জামানায় ঈমান এবং আগুন দুই হাতের উপরে রাখা মুশকিল হয়ে যাবে। আপনারা আপনাদের ঈমানের পরীক্ষা দিয়ে আপনারা নামাজ রোজা পড়ে নিজে কুরআন তেলাওয়াত করে কুরআন তর্জমা করে দেখবেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল বাদে পৃথিবীর কোন মানুষ আপনাদেরকে বেহেশত দেওয়ার ক্ষমতা রাখে না। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকেন, সুসংগঠিত থাকেন, ধর্ম ব্যবসায়ীদেরকে প্রতিহত করেন, আওয়ামী লীগদেরকে প্রতিহত করেন। এবার ধান রোপণের স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করব। সবাই একটু দাঁড়িয়ে যান তো ভাই, দাঁড়িয়ে যান। আমি যেভাবে করব ঠিক আপনারা একই ভাবে করবেন, ঠিক আছে? আমার বলা লাগে নাই, সবাই হাত উঠাই দিয়েছে। ঠিক একই ভাবে দেন। তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, কামাল নয়নের মার্কা। হাতে তালি হচ্ছে না। কামাল নয়নের মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, শতখালির মার্কা, শালিকাবাসীর মার্কা। ভোট দেবো ভাই কোনখানে? হাতে তালি। ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ঠিক একই সাথে লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, মা বোনরা লাগা লাগা, লাগারে লাগা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, তারেকে জিতা, খালেদা জিতা, কামাল জিতা, নয়ন জিতা, টুকু জিতা, মিল্টন জিতা, আমিনুল জিতা, শহীদ জিতা, ইখলাস জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা,
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।